গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 11:30, 11:40 বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আমার রান্না প্রায় হয়ে গেছে, আর ভাত হয়নি এখনও। আর আজকে হচ্ছে বাবা মায়ের একাদশী, তো আজকে একটু শর্টকাটে আমার রান্না করতে হবে, কারণ বাবা মা হচ্ছে সবজি তরকারি করে খায়, তো সেই কারণে আমাকে তাড়াতাড়ি রান্না করে গ্যাস পরিষ্কার করে দিতে হবে, তারপরে মা বাবা রান্না করবে। তো আজকের ওই জন্য একটু শর্টে রান্না করেছি। তো আজকে কী কী রান্না করেছি দেখুন। আজকে করেছি হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, সঙ্গে অল্প একটু বরবটিও দিয়ে দিয়েছি, ওটা নষ্ট হচ্ছিলো। আর করেছি হচ্ছে বেগুন ভাজা, তারপরে করেছি হচ্ছে এখানে হচ্ছে ডাল, পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে ডাল করেছি। আর এখানে করেছি হচ্ছে চাটনি। তো আর এখানে হচ্ছে টমেটো ভাজা হচ্ছে। তো এটা হচ্ছে আমার বর খেতে খুব ভালোবাসে, টমেটো ভাজা আলু ভাতে দিয়ে মেখে খাবে। ভাত আমার এখনো হয়নি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দেবো। আর এইখানে হচ্ছে কুকারে রাখা আছে হচ্ছে কাঁচকলা আলু সেদ্ধ, যেটাকে আমি বড়া করব, কিন্তু সেটা এখন না, সেটা করবো রাতের জন্যে, এখন আমার তাড়া আছে। তো চলুন দেখতে থাকি। টমেটোটা অল্প করে মেরে ফেললাম। তো দেখো বন্ধুরা, টমেটোটা কষতে কষতে রসটা অনেকটা মরে গেছে। আর টমেটোটা যতটা রস মরবে আর কি, জলটা যত শুকনো হবে টমেটোর টেস্ট কিন্তু ততই বাড়বে। তো আজকে আমার খাওয়াও হয়নি বন্ধুরা, দেখুন এনে রেখে দিয়েছি পাউরুটি, কিন্তু খাওয়ার টাইম পাইনি, কারণ যেহেতু আমার আজকে তাড়া আছে, ওই বাবা মা রান্না করবে, তো আমাকে তো অনেকটাই করতে হবে, গ্যাস ট্যাস মুছে দিতে হবে, রান্না করে সাবান দিয়ে ধুয়ে দিতে হবে। তো সেই জন্যে খাওয়ার টাইমটাও আমি পাইনি। তো চলুন দেখতে থাকি। এই দেখো বন্ধুরা, টমেটোটা কত সুন্দর হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এখন আমি চলে এসেছি, বলেছিলাম রাত্রিরে কাঁচকলা আর আলুটা যে সেদ্ধ করেছি সেটা রেসিপিটা দেখাবো। আর আমি একটু বেরিয়েছিলাম, তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আর এখন তাড়াতাড়ি করে আমি রান্নাটা সেরে নেবো, কারণ ছেলের পরীক্ষা আছে কালকেরে আবার, তো ওকে পড়াতে হবে। তো সেই জন্য একটু দেখে নিয়ে আসুন। এখন বাজে হচ্ছে 7টা বাজে 10 মিনিট বাকি আছে, 7টা বাজেই যায়। তো চলুন দেখি কী কী রান্না করব। এখানে হচ্ছে সকালবেলায় করে রেখেছিলাম, আমি আর টাইম পাইনি করার। তো এই যে আলু সিদ্ধ করা আছে, আর এখানে হচ্ছে কাঁচকলা হচ্ছে সিদ্ধ করা আছে। তো এগুলোকে আমি এবার ছাড়িয়ে নেব, কাঁচকলাটা একটু মেখে নেব, করার পরে ফিরে আসছি।
তো দেখো কাঁচকলা রেডি হয়ে গেছে, ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু ময়দা, কিন্তু ময়দাটা হচ্ছে অপশনাল, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, কর্নফ্লাওয়ারটা হলে ভালো হতো। আর সাথে দিয়েছি একটু বেসন, নুন, হলুদ, একটু কালো জিরে, আর অ্যাজ ইউজুয়াল আমার প্রিয় হিং, জাস্ট আমার ফ্লেভারটা ভালো লাগে তাই। আর সাথে দিয়ে দেবো হচ্ছে একটা ডিম। এইটা কিন্তু বন্ধুরা আমি ডিমটা কোনোদিন দিয়ে করিনি, তো এটাই হচ্ছে প্রথমবার ডিমটা দিয়ে করে দেখব এটা কেমন লাগে। তো আমার এটা রেডি হয়ে গেছে। আর এই দেখো পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা সেটা আমি একটু দিয়েছি ওর মধ্যে। আর আমার সমস্ত রকম মশলা আমার এখানে পেস্ট হয়ে গেছে। আর এবারে বড়াগুলো আমি একটু ভেজে নেব, তারপরে দেখি আস্তে আস্তে দিয়ে তেলটা মনে হয় গরম হয়ে গেছে। তো এবারে আমি আস্তে আস্তে বড়াগুলো কড়ায় ছাড়বো, চলুন দেখা যাক। তো আমি এখানে একটা একটা করে ছাড়ছি তেলের মধ্যে। এবারে এগুলো খুব আস্তে আস্তে দিতে হবে, কারণ ব্যাটারটা ভীষণ নরম, সেই জন্য আমি একটু আস্তে আস্তেই দিচ্ছি। আর একটু ছোটো ছোটো করে দিলে দেখতে ভালো লাগে, সেই জন্য একটু ছোটো ছোটো বানাচ্ছি এগুলো। দেখুন আমি দিয়ে দিচ্ছি, একটু একটু অল্প অল্প দিচ্ছি বলে যতটা জায়গা কভার করা যায় তো সেই আন্দাজেই আমি দিচ্ছি।
দেখুন বড়াগুলো কীরকম হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এখানে কিছুটা ভেজে রেখে তুলে রাখা হয়েছে, আর এখানে আর বাকি এইটুকু আছে, ভেজে নিয়ে তারপরে তরকারিটা আমি বসাবো।
তো দেখুন বন্ধুরা আমার বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে। আর এখানে আলুটা আমি একটু ভেজে নেব লাল করে, তারপরেই তরকারিটা দিয়ে দেবো।
তো দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে এখানে তারপরে ঝোলটাকে আমি নামিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার তরকারি এখানে রেডি হয়ে গেছে। আর আমি একটু ঘি আর গরম মশলা দিয়েছি, দিয়ে একটু চাপা দিয়ে রেখেছিলাম, তারপরে নামিয়ে নিয়েছি। তো আজকের রাত্রিরে আমাদের হবে হচ্ছে ভাত আর তরকারি, ব্যাস। আর সকালের একটু ভাজাভুজি রাখা আছে, তো ওটা দিয়েই খেয়ে নেব।
তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্যে টাটা।